ওম ধরাধরণ বিভ্রমাতম ওম ফালিনর্য অফলা অপুষ্পা পুষ্পজ পুষ্প।
আজকে বাড়িতে একটু তোমার সরস্বতী পুজো হচ্ছে, তা পুজোর একটু ভিডিওটা একটু দেরি হয়ে গেল এখানে আমার ছাড়তে। এখানে আমার ছেলে ঠাকুরমশাই ঠাকুরমশাই বসে আছে, এইদিকে আমার ছেলে ঠাকুমা সব বসে আছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের নিয়ম হচ্ছে সরস্বতী পুজোর দিন পিঠে বানানো, তাই আমাদের মিষ্টি আলু দিয়ে পিঠে বানাচ্ছে। দেখো এখানে আমি কিন্তু তোমার হচ্ছে মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি আর নারকেলগুলোকে কিন্তু এরকম করে নিচ্ছি। তার মিষ্টি আলু দিয়ে পিঠে তোমাদের সঙ্গে ভাজা পিঠে আজকে শেয়ার করব। তাহলে চলো, এই দেখো নারকেলগুলোকে কিন্তু ভালো করে আমি কুড়িয়ে নেবো। হ্যাঁ, আর মিষ্টি আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। মিষ্টি আলুগুলোকে কিন্তু ভালো করে আমি ছাতে ম্যাশ, চলো মিষ্টি আলুগুলো ভালো করে ম্যাশ করে নিই আর নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিই।
করে নেব।
এরকম নারকেলটা কিন্তু আমি ভালো করে সে মানে পুড়িয়ে তারপরে বার করে নিয়েছি, খুব ইজিলি হয়ে গেছে। আর এবার নারকেলটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে আমি কিন্তু পেস্ট করে নেব। এই এইটাও আমি তোমাদের নারকেলটাকে আমি কী করে পার করেছি এটাও আমি তোমাদের একদিন দেখাবো। আর এই দেখো এইখানে আমি মিষ্টি আলুটা তো নিয়ে নিয়েছি, মিষ্টি আলুটা কিন্তু ভালো করে ম্যাশ করে নেব, খুব সুন্দর করে মিষ্টি আলুটাকে ম্যাশ করে নেব। তা এখানে আমি ছোট ছোট করে নারকেলটাকে কেটে নিয়েছি ভালো করে, খুব গরম ছিল, ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে এটা হচ্ছে লাল মিষ্টি আলু, মিষ্টি আলু তো পেটের জন্য খুব ভালো উপকার। চলো এবার আমি অনেক বকবক করেছি, এবার আমি নারকেলগুলোকে বেটে নিই। তা নারকেল নারকেলগুলো কিন্তু আমি একবার ঘোরাবো, বেশি না। এটা হচ্ছে নারকেল দিয়ে হবে, নারকেল দিয়ে নারকেলের পুর দিয়ে মিষ্টি আলু। দেখেছো কি সুন্দর হয়ে গেছে, না কালো দানা না কিছু, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে। দেখো একদম ঝুরঝুরে, যে একদম বেশি মিহি না বেশি এ না, যেরকম একবার দিলেই কিন্তু এরকম করে হয়ে যায়। তাই এবার আলুটাকে আমি কিন্তু মিষ্টি আলুকে ভালো করে কিন্তু চটকে মেখে নিচ্ছি। হ্যাঁ, আর আমার কথা যদি কারোর খারাপ লাগে চটকে বললাম বলে কিছু মনে করো না, ঠিক আছে? ভালো করে মেখে নিচ্ছি, আলু সেদ্ধ যেরকম করে মাখে ওরকম করে মেখে নিচ্ছি। এবার না আমি এর মধ্যে দিয়ে দেবো আতপ চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো কিন্তু না, আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যেরকম করে তোমার আটার ময়দা মাখে সেরকম করে সুন্দর করে কিন্তু টাইট টাইট করে মেখে নিতে হবে, নইলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে চলো ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। আর আমার কিন্তু এখানে আর একটু পরিমাণে চালের গুঁড়ো লাগবে, তা এখানে আমি আর একটু চালের গুঁড়ো অ্যাড করব। চলো এটাকে মেখে না আমি ভালো করে ফিরে আসি, দেখতেই পাচ্ছ। আর এই পিঠে না, ভাজা পিঠে আমাদের খুব ভালো লাগে জানো তো, বিশ্বাস করো। আর যেহেতু সরস্বতী, একটু সামান্য লবণ দিয়ে দিলাম।
আর তোমার সরস্বতী পুজোর দিনকে কিন্তু এরকম পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। যাদের যাদের কাদের কাদের নিয়ম আছে সরস্বতী পুজোতে পিঠে বানানো, আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাঁ, আমি জানি তোমরা আমাকে কমেন্ট করো না, লাইক সাবস্ক্রাইবও করো না। আচ্ছা, এইটা কিন্তু দিয়ে দিচ্ছি গুড়। হ্যাঁ, এখানে একটু গুড় দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খেজুর গুড়, এটা ভালো করে কিন্তু ওর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তোমরা খেজুর গুড় ঝোলাটাও দিতে পারো, কিন্তু আমরা পাটালিটা ব্যবহার করেছি এখানে, যতটা লাগবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। চলো, আমার কিন্তু মাকে বললাম, এখানে আমার বললাম আগে থেকেই তোমাদেরকে আরেকটু চালের গুঁড়ির কিন্তু আমার প্রয়োজন আছে। এ দেখো, আমি কিন্তু আরেকটু চালের গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি মিষ্টি দেবো না, খুব বেশি মিষ্টি দিলে কিন্তু গা গোলাবে, ওর জন্য মিষ্টি ভাবটা গুড়টা কিন্তু খুব অল্পই দিয়েছি এখানে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আমাদের প্রায় মাখা হয়ে গেছে। চলো আরেকটু চালের গুঁড়ি দিয়ে মেখে নেব। মাখা কিন্তু হয়ে গেছে, দেখো এরকম মাখতে হবে। এবার এখানে নারকেলের মধ্যে আমি কিন্তু তোমার গুড় নিয়ে নিয়েছি, এটাও খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে দেখো এখানে আমি মেখে নিচ্ছি। এবার এটা কিন্তু আমার নাড়লেই কিন্তু কড়াইতে নাড়লেই কিন্তু পাক হয়ে যাবে, জানো তো। আর এইরকম করে না আমার নারকেল নাড়ু আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো। আর আমার ছেলে তো ভাজা পিঠে খুব ভালোবাসে। দেখো এটা রেডি হয়ে গেল। এটা আবার একটু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। চলো এবার কড়াইয়ের দিকে চলে যাই। কড়াইতে কিন্তু এবার আমি দিয়ে দিলাম নারকেলের পুরটা, যেটা আমি গুড়টা দিয়ে করলাম সেটা ভালো করে একটু নেড়ে নিচ্ছি, পাক হয়ে যাওয়ার, যাতে পাক হয়ে যায় হালকা। নারকেল নাড়ুর মতন কিন্তু খুব বেশি পাক হবে না, একটু পাকটা হবে সামান্য, যেটুকু দরকার সেইটুকু। চলো এদিকে এটাও আমার প্রায় হয়ে গেছে। এবার দেখো এটাকে আমি দুটো ভাগে লেচি করে নেব, দুটো তিনটে ভাগে লেচি করে নেব। দেখো একটা ভাগ, এই দুটো ভাগ হয়ে গেল। এবার আমি কি করব, এবার আমি দুটো ভাগ এই করে নিলাম। এবার দেখো আমি কি করছি, হাতে নিয়ে নিলাম। ফোনটা এতক্ষণ হাতে ছিল বলে ফোনটা একটা সাইডে রেখে দিয়ে তোমাদের সঙ্গে বানানোটা দেখাচ্ছি। দেখো এরকম গোল গোল করে নেব। দেখো সবগুলোকে খুব সুন্দর করে গোল গোল কিন্তু করে নিচ্ছি।
দেখো সবগুলো দিয়ে কিন্তু আমরা গোল গোল করে নেব। দেখো সবগুলো সাইজ কিন্তু একই রকম হতে হবে, একটা ছোট একটা বড় এরকমগুলো কিন্তু হলে হবে না। চেষ্টা করবে সব সাইজগুলো একই রকম করে নেওয়ার। আমরা ভাজা পিঠে তো সবাই খাই। আমি করেছিলাম এটা মিষ্টি আলু ভাজা পিঠে, দেখো আমার এখানে হয়ে গেছে। আর এখানে নারকেলটাও প্রায় আমার হয়ে এসছে। আর তোমার হচ্ছে করেছিলাম বাড়িতে মুগ ডালের ভাজা পিঠে, সেটাও তোমাদের সঙ্গে একদিন আমি শেয়ার করব। দেখো এবার এরকম মা যেরকম বাটি করেছে এরকম বাটির মতন করে নিয়ে এবার আমাকে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে।
এবার আমি কি করবো বলো তো?
এরকম করে আমাকে সবগুলো করে নিতে হবে। তা একটা হয়ে গেছে, আবার একটা করে নেব। দেখে নাও এরকম বাটির মতন করে এবার কিন্তু পুরটা দিয়ে দেব। আবার দেখো বাটির মতন করে নিচ্ছি, আবার পুরটাকে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অন্য ডিজাইনও করতে পারো, আমরা কিন্তু এই ডিজাইনটাই করি, যার যেরকম শেপের। দেখো আমার কিন্তু প্রায় সবটা হয়ে গেল। দুধ পিঠে, ভাজা পিঠে এই শীতকালে কিন্তু সবার কিন্তু সবটাই পৌষ পার্বণ গেছে, তা সবটাই কিন্তু সবাই আমরা বাড়িতে কিন্তু সবগুলো করে নিয়েছি।
দেখো আমরা করেছি।
এবার তেল দিয়ে দিয়েছি, তেলে আমরা কিন্তু এক এক করে দিয়ে দেব। তেলের মধ্যে কিন্তু আমরা এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। একটু সাইড থেকে আওয়াজ হচ্ছে, সেগুলো একটু অ্যাডজাস্ট করে নিও, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তো জানো বন্ধুরা এরকম একটু আওয়াজ হয়। যাই হোক দেখো আবার দিয়ে দিচ্ছি।
আবার কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। চলো, আমার কিন্তু সব ভাজা হয়ে গেছে। কেমন লাগলো বলো আজকে আমার ভাজা পিঠের রেসিপি? ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবে, আর আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চলো বন্ধুরা, এরকম ভাজা পিঠে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।